জন্মদিনেই অত্যাচারী সর্বোচ্চ সাজা। গুড়াপের পাঁচ বছরের শিশুকন্যাকে ধর্ষণ ও খুনের ঘটনায় পঞ্চান্ন দিনের মাথায় অভিযুক্তর ফাঁসির সাজা শোনাল চুঁচুড়া পকসো আদালত। বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী গত পনেরোই জানুয়ারি অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আজ তার সাজা ঘোষণা করলেন। আজ সতেরোই জানুয়ারি গুড়াপের নিহত শিশুকন্যার জন্মদিন, আর জন্মদিনেই বড় সাজা হলো তার হত্যাকারীর। উল্লেখ্য, মাত্র পঞ্চান্ন দিনের মাথায় এই রায় হুগলি জেলার ইতিহাসে নজিরবিহীন এবং রাজ্যের সম্প্রতিকালে ইতিহাসে বিরল। উল্লেখ্য, চব্বিশে নভেম্বর গুড়াপের পাঁচ বছরের শিশুকন্যাকে চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে ধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। মেয়ে মাংস খেতে চাওয়ায় বাবা বাজার থেকে মাংস কিনতে গিয়েছিল, কিন্তু বাড়িতে ফিরে এসে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর তাকে পাওয়া যায়নি। এক ঘন্টার পর অভিযুক্ত বাড়ি থেকে শিশুকন্যাকে রক্তাক্ত ও অচৈতন্য অবস্থায় উদ্ধার করে Dhaniakhali স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ এবং নির্যাতিতা শিশুর বাবা অভিযোগের ভিত্তিতে পকসো ও ভারতীয় ন্যায় সংহিতা আইনের একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। শিশু ময়নাতদন্তের জন্য কলকাতায় নিয়ে যাওয়া হয়। ঘটনার পুঙ্খানুপুঙ্খানু তথ্য ও দ্রুত নিষ্পত্তির জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএনটি ডিএসপি প্রিয়ব্রত বক্সির নেতৃত্বে বিশেষ টিম গঠন করে জেলার পুলিশ সুপার কামনাশিস সেন। ছাব্বিশে নভেম্বর ঘটনাস্থলে আসেন ফরেন্সিক ল্যাবরেটরির বিশেষজ্ঞ। সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে তেরো দিনের মাথায় চার্জশিট জমা দেয় এবং মামলার সাতাশ জন সাক্ষী দান করে। বিচারক গুরুতর গুরুত্ব দিয়ে মামলার বিচার করেন, অভিযুক্ত দোষী সাব্যস্ত করেন এবং আজ তার ফাঁসির আদেশ দেন।
বা এখানে আহ, যা ঘটনা হয়েছে, আমরা পরিবারের এটা এমনই একটা মর্মান্তিক ঘটনা। আহ, আমি আহ, ওনার আহ, যে বাচ্চা মেয়ে ছিল, ওনার মা বাবার সাথে আজকে আমি কথা বলেছি। আমরা পরিবারের সাথে সবসময় আছি এবং আমরা যাই করি, আমরা ওনার মেয়েকে আমরা কোনোভাবে আমরা তো ফেরত করাতে পারবো না, এটা কোনোভাবে কোনো কম্পেনসেশন কিছু হয় না, কেন কি এটা তো কিছুই করা যাবে না। কিন্তু জাস্ট একটা সেন্স অফ রিলিফ বলবো আর কি, কি আমরা আহ, এতটুকু যে করতে পেরেছি ওনাদেরকে, যেটা আমরা একটা আশ্বাস দিয়েছিলাম। তো আহ, আমি এটাই বলবো আর কি, কি আশ্বাসে আমরা এটা পূর্ণ করতে পেরেছি। হুগলি রুরাল পুলিশ এবং গুড়াপ থানা যে আছে, অ্যাটলিস্ট যে আশ্বাসটা দিয়েছিল ওনাদেরকে, মা বাবাকে, ওটা আমরা পূরণ করতে পেরেছি। আমাদের এটাই একটা রিলিফ, সবচেয়ে বড় রিলিফ আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের জন্য।
বুঝলাম।
Thank you.
একটা প্রশ্ন আছে যে এই
বলছি যে এই যে এত কম সময়ে এই যে জাজমেন্ট এবং পুলিশ এবং যে বিচার ব্যবস্থা, এটার উপর মানুষের আস্থা কতটা ফিরবে?
দেখুন, অবশ্যই বিশাল মেসেজ যাবে।
নতুন কি মেসেজ যাবে সমাজকে?
একটা সমাজের লোকরা বুঝতে পারলো যে এরকম ধরনের অপরাধ করলে পারে কি তার সাজা হতে পারে এবং কত দ্রুততম। এই প্রসঙ্গে আপনি যখন প্রশ্নটা তুললেন, আমি একটা কথা বলছি।
একটু।